জিলহজ মাস বিশেষ করে প্রথম দশক, হাদিস শরীফে আছে, গোটা দুনিয়ার দিনগুলোর মাঝে শ্রেষ্ঠ।
قال رسول الله صلى الله عليه وسلم أفضل أيام الدنيا العشر يعني عشر ذي الحجة। নবীজি বলেন, দুনিয়ার যত দিন আছে সমস্ত দিনগুলোর মাঝে প্রথম দশক আল্লাহ তাআলার কাছে প্রিয়। অন্য হাদিসে আছে, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আ'যামু ইনদাল্লাহ আ'যামু ইনদাল্লাহ। এই দিনগুলো থেকে, 10টা দিন থেকে দামি আর কোনো দিন আল্লাহর কাছে নাই। এই জন্য এই দিনগুলোতে বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসলামের বহু গুরুত্বপূর্ণ আমল এই 10 দিনে সংগঠিত হয়। ইসলামের রুকন কয়টি বলেন, আওয়াজ দিয়ে বলেন কয়টি? এক নম্বর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান, এটা 10 দিনেও আছে। দুই নম্বর নামাজ, এই 10 দিনে ফরজ নামাজ পড়া হয় কি হয় না? বলেন না, পড়া হয় কি হয় না? তিন নাম্বার রুকন কি? রোজা। এই রোজার আমল এই 10 দিনে আছে, রোজার আমলও 10 দিনে আছে। একদিনে রোজা রাখবে, এক বছর নফল রোজার সওয়াব, এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। একদিন রোজা রাখলে কি লাভ? এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আরাফার দিনের রোজা 2 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। চার নাম্বার যাকাতও দেওয়া যায়। যাকাত শুধু রমজান মাসে নয়, সারা বছর যাকাত দেওয়া যায়। এই দিনগুলোতেও যাকাত দেওয়া যায়, বরং অন্যান্য দিনের থেকে রমাদানের পরে এই দিনগুলোতে যাকাত আদায় করলেও সওয়াব বেশি। পাঁচ নাম্বার হজ, পাঁচ নাম্বার হজ। জিলহজের প্রথম দশকে হজের আমল আছে না নাই? এর বাহিরে কেউ যদি হজ করে আদায় হবে? এই 10 দিনের মাঝে আছে ঈমান, 10 দিনের মাঝে নামাজ, এই 10 দিনের মাঝে আছে রোজা, 10 দিনে যাকাতের আমল, 10 দিনে হজের আমল, আবার এই 10 দিনের মাঝে আছে কোরবানির আমল। এরপরও বেশি বেশি জিকির, তাকবীর চলে, তাকবীরের আমল চলে, তাকবীরের আমল চলে।
এই বিশেষ কিছু কারণে এই দিনগুলোর দাম আল্লাহ তাআলার কাছে বেশি। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরাতুল ফজরের শুরুতে এই দিনগুলোর গুরুত্ব বর্ণনা করেছেন, কসম করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, 10 রাত্রের কসম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, 10 রাত্রের কসম। এই 10 রাত জিলহজের প্রথম 10 রাত, ওয়াল শাফঈ ওয়াল ওয়াতরি, বেজোর রাতগুলো জোর রাতগুলোর কসম করেছেন। এটাও মুফাসসিরিনে কেরাম বলেন জিলহজ মাসের প্রথম দশক, বেজোর রাতগুলো দামি, জোর রাতগুলো আল্লাহর কাছে বড় দামি। এজন্য নবীজি বলেছেন ফাআকসিরু ফীহিন্না, বেশি বেশি তোমরা এই দিনগুলোতে আমল করো। আত-তাসবিহ, তাসবিহ পড়ো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বেশি বেশি তাহলিল পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দিনগুলোতে বেশি বেশি তাকবীর পড়া হয়, এই দিনগুলোতে বেশি বেশি লাব্বাইক পড়া হয়, তালবিয়া পড়া হয়। এত বেশি আর অন্য কোনো দিনে পড়ে না। এই দিনগুলোর মাঝে একটা দিন আরাফার দিন। এই পরিমাণ মানুষগুলোকে আল্লাহ পাক ক্ষমা করেন, দুনিয়ার অন্য কোনো দিনে আল্লাহ তাআলা এত গুনাহগারকে ক্ষমা করেন না। এই কারণগুলো থাকার কারণে ঈমান আছে, নামাজ আছে, রোজা, হজ, যাকাত, কুরবানি, ইয়াউমে আরাফা, তাজকির, তাসবিহ, তাহলিল ইত্যাদির আমলগুলো এই 10 দিনে থাকার কারণে এর দাম আল্লাহ তাআলার কাছে বেশি। এজন্যই রাসূল বলেছেন আফদালু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার যতগুলো দিন আছে সবগুলো দিনগুলোর মাঝে শ্রেষ্ঠ হচ্ছে 10টা দিন। কোরবানি দেওয়া বড় ভালো কাজ, তবে এক নম্বরে খেয়াল রাখতে হবে আপনার ইনকামে 2 নম্বর ইমান থাকতে পারে।
হালাল সম্পদটা আপনি আলাদা করেন, হালাল সম্পদ দিয়ে আপনি কোরবানি দিবেন, হালাল সম্পদ দিয়ে গরু কিনে কোরবানি দিবেন। গোশত খাওয়ার নিয়ত নয়, কি পরিমাণ গোশত আছে দেখতে যেন সুন্দর দেখা যায়। খুশি করতে হবে কাকে? খুশি করতে হবে কাকে? যে জিলহজ মাস একেবারে কাছাকাছি, জিলহজ মাসে আমাদের কিছু করণীয়। বুঝলাম আলোচনার দ্বারা এই মাসের মর্যাদা এত বেশি কেন, কি কি কারণে? ইসলামের 5টা রোকন এই মাস, এই 10টা দিনে সংগঠিত হয়। আবার কোরবানির আমল আছে, ইয়াউমে আরাফা আছে, তাকবীরের আমল, জিকিরের আমল, কোরআন তেলাওয়াতের আমল, বিভিন্ন দিক থেকে এই দিনগুলোতে আমল বেশি হয়। এই কারণে আল্লাহ তাআলার কাছে এই দিনগুলোর দাম বেশি। তাই মুমিনের জন্য যে জান্নাত পেতে চায়, আল্লাহকে খুশি করতে চায়, আমল করতে চায়, তার জন্য কিছু করণীয়। এক নাম্বার আমল,
قال رسول الله صلى الله عليه وسلم إذا رأيتم هلال ذي الحجة, জিলহজের চাঁদ যখন তোমরা দেখবে, ফারাদা আহাদুকুম মান ইউযহিয়া, তোমাদের কেউ যদি কোরবানি করার ইচ্ছা করে কোরবানিও করবে, হয়ে যাবে, তবে তার জন্য উচিত সে যেন নখ চুল কাটা থেকে বিরত থাকে কোরবানি করা আগ পর্যন্ত।
এই নখ চুল কাটা থেকে বিরত থাকা এটা মুস্তাহাব আমল, করলে সওয়াব, না করলে গুনাহ নাই। আমল করতে চাইলে এক নম্বর আমল।
দুই নম্বর আমল, এই দিনগুলোতে বেশি বেশি রোজা রাখা। কি রাখা? প্রত্যেকটা দিন রোজা রাখা চাই, 9 দিনে রোজা রাখা চাই, 9 দিনে রোজা রাখা চাই। না পারলে 3 নাম্বার কমপক্ষে ইয়াউমে আরাফা 9 তারিখের দিন রোজা রাখতে হবে।
কয় তারিখ? 9 তারিখ। এটা মিস করা সুস্থ ব্যক্তির কাজ নয়, উচিত নয়। এক বছরে একটা রোজা রাখবে, আগের বছর পরের বছর 2 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সহিহ মুসলিম শরীফে হাদিস এসেছে, সিয়াম ইয়াউমি আরাফা
আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। আরাফার দিনে রোজা রাখেন। আরাফার দিন, আরাফার দিন মানে ওখানকার আরাফার দিন হিসাব করে না। আরাফার দিনের ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন ইয়াউমুত
নবম দিন জিলহজের মাসের 9 তারিখ, আরাফার দিন মানে কি? জিলহজ মাসের 9 তারিখে এক রোজা রাখবেন, আগের বছর পরের বছর দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 3 নাম্বার, এই দিনগুলোতে বেশি বেশি দান খায়রাত করা, বেশি বেশি দান খায়রাত করা। অন্য সময় দান খায়রাতের চাইতে এই দিনগুলোতে দান খায়রাতের সওয়াব বেশি। 5 নাম্বার, বেশি বেশি জিকির করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 6 নাম্বার, তাকবীর বলা। এই দিনগুলোর একটা সুন্নত আমল, বেশি বেশি তাকবীর বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বলা এটা একটা সুন্নত আমল। 7 নাম্বার, বিশেষ করে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর পড়া ওয়াজিব প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবার জন্য। ঠিক না বেঠিক? নারী পুরুষ সবার জন্য ওয়াজিব। এই আমলগুলো যারা করতে চায় তাদের জন্য এই আমলগুলো আমাদের সামনে আছে। কোরআন হাদিস থেকে গৃহীত এই আমলগুলো আমরা করতে পারি, বিশুদ্ধ আমল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিলহজ মাসের প্রথম দশকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।